সন্ধ্যের পর থেকে হালকা শীত শীত ভাব, এই উইকেন্ড তো জমে গেল। আবহাওয়া দপ্তর বলছে আগামী সপ্তাহের শুরু থেকেই কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে 18 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ একরকম শীতের হাওয়া শুরুই হয়ে গিয়েছে। আগামী 48 ঘন্টায় তাপমাত্রা আরো কমবে এবং পশ্চিমের জেলায় 14-র ঘরে নামতে পারে পারদ।
গত 24 ঘন্টায় 1-2 ডিগ্রি কমেছে বিভিন্ন জায়গাতেই দক্ষিণবঙ্গের। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 20 ডিগ্রি। আগামী 2-3 দিনে আরও কিছুটা কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 29 ডিগ্রির কাছাকাছি এবং সর্বনিম্ন দু একদিন নেমে হয়তো 18 ডিগ্রির কাছাকাছি আসার সম্ভাবনা থাকছে। এবং পরবর্তী 4-5 দিনে তাপমাত্রা আর খুব একটা এখন আর বাড়বে না, মোটামুটি কমারই টেন্ডেন্সি রয়েছে এখন। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে।